প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়া। রিয়ার বিয়ে শাদী হয়েছিল, রিয়ার একটি সন্তানও আছে, কিন্তু হঠাৎ করে স্বামীটা মারা যায়। তো রিয়ার অল্প বয়সে বিয়ে হয়, এখন মাত্র বাইশ বছর, রিয়ার বয়স বেশি না। রিয়া দেখতেও মাশাল্লাহ বেশ সুন্দরী। তো রিয়ার বাচ্চা থাকলেও দেখে মনে হয় না যে রিয়ার বাচ্চা কাচ্চা আছে বা বিয়ে হয়েছে। তো রিয়া এখন তার মার বাসায় থাকে, তার মধ্যে তার বাবা নেই, মা আছে। তো রিয়া এখন কি করবে দিশেহারা হয়ে আছে, বা এলাকা বের হলেও বা এলাকার লোকজনও খারাপ, অনেকেই সুযোগ নিতে চায়, রিয়ার সাথে প্রেম করতে চায়, ভালোবাসা করতে চায়। কিন্তু রিয়ার একটি কথা, আমি আমাকে যে ভালোবাসবে, যে বিয়ে শাদী করবে, আমি শুধু তার কাছেই যাব। আর রিয়ার প্রেমের এখন কোনো চাহিদাও নেই। রিয়া চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। তো রিয়াকে অনেকেই কুপ্রস্তাব দেয়, বাজে প্রস্তাব দেয়, যেহেতু স্বামী নেই। তো রিয়ার খুবই খারাপ লাগে, কষ্ট লাগে যে গরিব ঘরে জন্ম নিয়েছি, তারপরে একটা বিয়ে হলো, কিন্তু সেখানেও সুখ পেলাম না। তো রিয়া এখন চাচ্ছে যে দশজনের খোরাক না হয়ে যদি একজনের খোরাক হয় এবং সে ব্যক্তির যদি তার স্বামী হয়, তাহলে তাতেই খুশি। সে বয়স্ক হোক, বিবাহিত হোক, তাতে কোনো আসে যায় না, শুধু একজনের কাছে রিয়া যেতে চায়। তো দর্শক, এই ছিল রিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।